আমরা সবাই দল মত নির্বিশেষে, আমাদের আমির সাহেব যেহেতু গিয়েছেন চরমোনাই, গতকালকে যাওয়ার পর পরে পীর সাহেবের সঙ্গে হাতে হাত মিলিয়েছে। এক কথা বলে না কেন? এতদিন আগে পীর সাহেব একটা বক্তৃতা দিয়েছিলেন, ইসলামী ছাত্র শিবির যারা করে এরা উচ্ছৃঙ্খল, এরা বেআমল, এরা বেয়াদব। আমরা রাগ করি নাই, আমরা মনে কষ্টও নেই নাই। কোরআনের হক কথা বললে তখন অনেক মানুষ বলতো যে এগুলো মওদুদীর দালাল, তাদের মাথায় পাগড়ি বাঁধা ছিল, আমরা তাদের গায়ে হাত পর্যন্ত উঠাই নাই। এক কথা বলে না কেন? যাই বলুক যে আমার একজন দিনী ভাই, এটাই আমরা এতদিন মনে করেছি। আমাদের আমির সাহেব ওই জায়গায় গিয়েছেন, যাওয়ার পর পরে ঐক্যতার ডাক দিয়েছেন। যেহেতু সামনে ইসলামী রাষ্ট্র যদি আপনি গঠন করতে চান, এইসব কাফেরদের থেকে দেশটাকে যদি রক্ষা করতে চান, জেল জরিমানা জুলুম নির্যাতন যদি বন্ধ করতে চান, মানুষদেরকে যদি শান্তির একটা পরিবেশ দিতে চান, একটা মাত্র কেতাবের শাসন দিতে পারে, সেটাই আল্লাহর কোরআনের। রসুল মার খেয়েছেন, জুলুম নির্যাতনের শিকার হয়েছেন, শেষে ওই রসুলের হাতে কোরআন নিয়ে বলেছিলেন, খয়রুল কুরুনি করনি, আমার যুগটাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ যুগ। এজন্য আপনি আমার গালি দেন, আপনি আমার গায়ে হাত ওঠান, আপনি আমার জেলে আটকান, আপনি আমার বিরুদ্ধাচরণ করেন, মাথায় টুপি দিয়ে আমি কিচ্ছু বলবো না, কারণ আপনি আমার ভাই, আপনি আমার ভাই। আপনার লক্ষ লক্ষ মুরিদান আছে, আপনার হাজার হাজার মানুষ কথা শোনে। আমার টার্গেট আপনাকে আমার সঙ্গে এক করে আন আকিমুদ্দিন, দুনিয়ার ময়দানে দিন কায়েমের জন্য অ্যাক্টিভ করা লাগবে। তাতাফাররাকু ফি, কোন দলাদলি, কাটাকাটি, মারামারি, হানাহানি কিচ্ছু চলবে না। সবার একটাই জবান দিয়ে কথা বের হবে, আগামী রাষ্ট্র ইসলামের রাষ্ট্র, কোরআনের রাষ্ট্র আমরা কায়েম করেই ছাড়বো ইনশাআল্লাহ। এই জন্য আমাদের সবার টার্গেট, কে কোন দল করেন দেখার বিষয় না, কে কোন বিষয় দিয়ে দুনিয়ার ময়দানে চলেন এটাও দেখার বিষয় না। অকলা ইন্নানি মিনাল মুসলিমিন, যেহেতু মুসলমান আমাদের পরিচয়, জবান দিয়েও আমরা স্বীকৃতি দেই, ন্যাশনাল আইডি কার্ডের মধ্যেও যেহেতু আছে, আদম থেকে শুরু করে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সবার মিশন যেহেতু একটাই ছিল, আন আকিমুদ্দিন, আমাদেরও মিশন এখন একটাই, এই দুনিয়ার ময়দানে আমরা আল্লাহর শাসন দেখতে চাই। কত মানুষ টিটকারি মারে, কত নেতারা আবার মাইক পেয়ে মন মতো বক্তব্য দেয়।
টুপিওয়ালার বিরুদ্ধে বলা সহজ, টুপিওয়ালা হওয়া কঠিন। একজন আলেমকে অপমান করা সহজ, আলেম হওয়া কঠিন। একজন আলেম পানি খেয়ে হয় না, কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ এমনি তার অন্তরে কলবে আসে না। কত সাধনা, কত ত্যাগ, মা বাবা ছেড়ে কোথায় বাড়ি আপনার নীলফামারী রংপুর বিভাগে পড়ে আছে আপনাদের এই যশোরে, এক কথা বলে না কেন? শুধু জ্ঞান অর্জনের জন্য। মা মাঝে মাঝে ফোন দিয়ে বলে বাড়ি চলে আয়, পায়েস রান্না করবো আমি তোর জন্য, তুই যা পছন্দ করিস তাই খাওয়াবো, আয়। ছেলে ডাক দিয়ে বলছে, মা কি দিয়ে ভাত রেঁধেছো? মা ডাক দিয়ে বলছে, তোর পছন্দের খাবার। ছেলের একটাবারও কি মনে চায় না যে আমি বাড়ি থাকলে মা আমার পছন্দের খাবার রান্না করে, অথচ ওইটাই করেছে। শুধু পড়াশোনার জন্যে, কোরআনের জ্ঞান অর্জন করার জন্যে সব কিছু ত্যাগ করে ঈদের দিন পর্যন্ত বাড়ি যায় না। আর আপনি তাদের বিরুদ্ধে করেন যে টুপিওয়ালা, তোমাদেরও কি রাজনীতি করা লাগে? টুপিওয়ালা আপনার মতো চেয়ারে বসার জন্য রাজনীতি করে না। আপনি চেয়ারে বসবেন, লক্ষ লক্ষ টাকা ইনকাম করবেন, নিজের বউকে এক মাসে 7 বার বিউটি পার্লারে পাঠাবেন, টুপিওয়ালার চিন্তা এটা না। এক কথা বলে, টুপিওয়ালার চিন্তা ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, কি হলো তোমাদের, কেন লড়াই করো না, কেন সংগ্রাম করো না? কত বৃদ্ধা অসহায় আবাল নারী পুরুষগুলো জালেমের জুলুম সহ্য করতে না পারে জেলখানায় পড়ে পড়ে কাঁদছে আর ডাক দিয়ে বলতেছে, রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতি যালিমি আহলুহা। রব্বানা, হে আমাদের রব, তোমার কাছে আরজি। এখানে কুর করিয়া শব্দের শাব্দিক অর্থ গ্রাম, জনপদ, শহর। আল্লাহ জনপদের মানুষ জালেম, আমাদের বাঁচাও। শেষের ব্যাখ্যা নাসির, আল্লাহ একজন বন্ধু, একজন সাহায্যকারী পাঠিয়ে দাও, যিনি আসার পর পরে জালেমের এই জুলুমগুলো থেকে আমাদেরকে হেফাজত করবে। ও বাংলার মানুষ, মনে রাখবেন এই আয়াতটা, যারা আপনাকে গালি দেবে এবং বলবে টুপিওয়ালারা কোরআন পড়বে, কোরআন দিয়ে নামাজ পড়াবে, খতম তারাবি, সুরো তারাবি, এগুলো হাবিজাবি যা কিছু আছে করবে, এ কোরআন দিয়ে আবার দেশ চালানোর কি দরকার? এ কোরআন আবার সংসদে নিয়ে যাওয়ার কি দরকার? এই টুপিওয়ালাদের আবার মাঠে ময়দানে মিছিল মিটিং সংগঠন করার কি দরকার? কারণ ডক্টর শফিকুর রহমান স্যারের একটা করে সম্মেলনে যে পরিমাণ লোক হয়, মাথায় নষ্ট। চুয়াডাঙ্গায় এসেছিল, আমি নেটে দেখেছি, লোকে লোকারণ। এক কথা বলেন, 64টা জেলায় যত জায়গায় যাচ্ছে আপনি তাকিয়ে দেখেন তত জায়গায় মানুষের ভালোবাসায় সিক্ত হয়ে যাচ্ছে, মানুষের মহব্বত।
একটা জিনিস আপনি মনে রাখবেন, এই মানুষগুলোর ভালোবাসা এমনি আল্লাহ দুনিয়ায় বাড়িয়ে দেয় নাই, কারণ এই মানুষগুলো দুনিয়ায় জেল খেটেছে, ফাঁসির দড়ি গলায় অব্দি পর্যন্ত নিয়ে একটাই চিন্তা করেছে, আমার রাজনীতি, আমার কোরআনের বিধান দিয়ে দেশ চালানোর চিন্তা ভাবনা একটাই, মাজলুম মানুষদের অধিকার আদায়, কোন মানুষের উপরে যেন জুলুম না হয়। কার বাবা রিক্সা চালায় আর ভ্যান চালায় কোনো দেখার বিষয় না, সবাই যেন তাদের যোগ্যতা অনুযায়ী যোগ্যতা জায়গায় যেতে পারে। একথা বলে না কেন? বাংলাদেশে তাকান, এতদিনে কত মানুষ প্রভাব খাটিয়ে বেড়াতো একাধারে। আমার এলাকায় একটা চেয়ারম্যান ছিল, তোফায়েল আহমেদ, লক্ষ লক্ষ টাকা শুধু চাকরি দেবে বলে হাতিয়ে নিয়েছে মানুষের কাছ থেকে। শুধু কি এই একটা জায়গার শেষে উপজেলা চেয়ারম্যান নির্বাচনে হেরে গিয়ে যিনি নতুন করে নির্বাচিত হয়েছে একটা মেয়ে মানুষ, ওরে মারামারি পিটনি, শেষে ওই জায়গায় কি বিশৃঙ্খলা অবস্থা, আপনারা হয়তো নেটে দেখেছেন। একটা জিনিস আমি পরিষ্কার করে বলতে দিতে চাই, যারা আজ বলেন টুপিওয়ালা আপনাদের কি রাজনীতি করা দরকার, ক্ষমতায় যাওয়া দরকার, আমি বলবো হ্যাঁ, আপনার চাইতে আমাদের বেশি দেওয়া দরকার। 80 বছরের বুড়ি মহিলা পর্যন্ত আপনাদের কাছে নিরাপদ না। এক কথা বলে না কেন? আরে এই দেশে যারা কোরআনের রাষ্ট্র গঠন করতে চায়, আপনি লক্ষ লক্ষ টাকা তাদের কাছে আমানত দেন, এক টাকাও তারা খরচ করবে না। একজন জামাত ইসলামী লোক আর একজন জামাত ইসলামের ভাইয়ের ভালোবাসা দেখেন, মোহাব্বত দেখেন, কি মনে হয় নিজের ভাই। একজন ছাত্র শিবিরের ছেলে আর একজন ছাত্র শিবিরের ছেলের প্রতি তাকিয়ে দেখে কলিজা দিয়ে ভালোবাসে। এক কথা বলে না কেন? এই জন্য এত মিছিল, এত মিটিং, এত সমাবেশ, কোন জায়গার মধ্যে মারামারি হয় না। আর আপনাদের বিরিয়ানি নিয়ে আগে মারামারি, এত কিছু গঠন হচ্ছে, কই কোনো তো মারামারি নাই, কোনো তো রিপোর্টার বলতে পারে নাই যে এনারা মাথা ফাটিয়েছে, এনারা হত্যা করে ফেলেছে না। আপনাদের এত মারামারি কেন? তার মানে এখান থেকেই দেশের মানুষ পরিষ্কার বুঝেছে, চাচা এরশাদের শাসন দেখেছি, বুড়ি শয়তানের শাসনও দেখেছি, আরো একজন ম্যাডাম তারও শাসন দেখেছি, আমরা কোরআনের শাসন দেখতে চাই। এই জন্যই মানুষ এখন দল মত নির্বিশেষে একটাই বার্তা, আগামীর দেশ কোরআনের রাষ্ট্র কায়েম হয়েই যাবে।
এই আয়াত অনুসারে বলছিলাম, মাজলুম মানুষদের অধিকার আদায়ের জন্য তারা চেষ্টা চালায়, এর জন্য তো মানুষ তাদের কলিজা দিয়ে ভালোবাসে। কারণ একজনের ছেলে রিক্সা চালায়, একজনের ছেলে মনে করেন রিক্সা চালায়, রিক্সাও চালায়, প্রায় আপনার পড়াশোনাও চালাচ্ছে। আছে না এরকম ছেলে? আছে না? হোটেলের রেমেসিয়ার বয়, তারপরেও পড়াশোনা করছে যেন আমি ভালো একটা জায়গায় যেতে পারি। বাবা বলছে আমি রক্ত বিক্রি করে হলেও তোরে পড়াবো, চেষ্টা চালাচ্ছে। এই ছেলেটা যখন যোগ্যতা সম্পূর্ণ হয়ে অনার্স মাস্টার্স যা কিছু আছে সবগুলো কমপ্লিট করে একটা চাকরির ভাইবার জন্য গিয়েছে, ভাইবা বোর্ডে গিয়ে তাকিয়ে দেখছে চেয়ারে যারা বসে আছে প্রশ্ন জিজ্ঞাসা করা মাত্রই ও বলে দিতে পারছে। যা প্রশ্ন করেছে 5 মিনিট 2 মিনিট 3 মিনিটে যতটুকু ওকে প্রশ্ন করেছে উত্তর দিয়েছে। ডাক দিয়ে বলেছে বায়োডাটা দাও, হাতে নিয়ে তাকিয়ে দেখছে রেজাল্ট ভালো। একটা পর্যায়ে ওই জায়গায় উপস্থিত যারা আছে তারা ডাক দিয়ে বলছে তুমি এই জায়গা পর্যন্ত আসতে কি কোনো লোক ধরেছো? বলে না, আমি কোনো লোকের হাত পা ধরে এত দূর আসি নাই। তো আসলে কেমনে? বলে এই জায়গা পর্যন্ত আমি এসেছি শুধু নিজের মেধা, নিজের যোগ্যতায়। ও আলমডাঙ্গার মুসলমানেরা, ওই জায়গার মধ্যে ওকে ডাক দিয়ে বলবে বাবা তুমি যাও আমরা দেখতেছি। ওর পরে যে ঢুকেছে ও ম্যাজিস্ট্রেট হোক, ইউনিয়ন পর্যায়ের, উপজেলা পর্যায়ের চেয়ারম্যান হোক, তাকে 18 লাখ 20 লাখ টাকা দিয়ে এই পর্যন্ত এসেছে। একথা বলে না কেন? প্রশ্ন একটাও করছে না, সহজ দুই একটা প্রশ্ন করে ওকে ওই জায়গা থেকে ছেড়ে দিয়েছে। রেজাল্ট যেদিন বের হলো চাকরির, তাকিয়ে দেখছে এর চাকরি হয়েছে, আর এই ছেলেটার চাকরি হয় নাই। মিষ্টির কার্টুন হাতে নিয়ে সব জায়গায় বিলি করে বেড়াচ্ছে, আমার বড় পদে অমুক জায়গায় অমুক স্থানে চাকরি হয়েছে, অথচ চাকরি পাওয়ার জন্য কোনো যোগ্যতা এর নেই। কথা বলে না কেন? শুধু টাকার কাছে এত দূর পর্যন্ত এগিয়ে যেতে পেরেছি। এই দুনিয়ার ময়দানে টুপিওয়ালারা চায় আগামীতে এই ঘুষ নামক ব্যবস্থা কেউ যেন কোথাও চালু করতে না পারে। মেধা যার হবে তারই কেবল চাকরি হবে। কারণ আল্লাহর কোরআন জানিয়েছে দুনিয়ার ময়দানে জালেম যারা হবে ইজ্জাত আহলিহা, সম্মানিত মানুষদের ধরবে আর অপমান করবে। চোখ খুললেই তো টুপিওয়ালার সামনে কোরআনের আয়াতটা ভাসে, আপনি পড়েন না, আপনার চোখের সামনে আসবে কি করে?
কোন জায়গার মধ্যে তারা আল্লাহর আইনগুলো রাখবে না, সব জায়গার মধ্যে আল্লাহর আইনগুলো একটা একটা করে উঠিয়ে দেবে। নিজেও আল্লাহর আইন মানবে না, অন্য আরেকজনকে মানতে দেবে না। এরপর পরে সব জায়গার মধ্যে একাধারে বিশৃঙ্খলা ঘটিয়ে দেবে। আলমডাঙ্গাবাসী, এই জন্য আমি আপনাকে আহ্বান করে গেলাম, এই দুনিয়ার ময়দানে কোনো কাফের, কোনো বেঈমান, এদের সঙ্গে আমাদের কোনো আপোষ হবে? আরো জোরে বলেন, আগামীর রাষ্ট্রে আমরা কোরআনের শাসন দেখতে কারা কারা রাজি? দুটি হাত তুলে আল্লাহকে দেখিয়ে দেন।
তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, ঘরে ঘরে আলো।
আল্লাহ যেন কবুল করে, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন।